ধর্মনগর গভর্নমেন্ট ডিগ্রি কলেজের সাতচল্লিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বর্ণার্ডো রেলি আগামীকাল ধর্মনগর গভর্নমেন্ট ডিগ্রি কলেজ অনুষ্ঠিত হতে চলেছে প্রতিষ্ঠা দিবস উদযাপন সেই উপলক্ষে আজ চত্বর থেকে এক বর্ণাঢ্য ও র্যালির আয়োজন করা কলেজের হয় সকাল থেকেই কলেজে প্রাঙ্গনে ছিল উৎসবের আমেজ কলেজ প্রাঙ্গন থেকে শুরু হওয়া র্যালিটি ধর্মনগর শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পথ পরিক্রমা করে পুনরায় কলেজে ফিরে আসে র্যালিতে অংশগ্রহণ করেন কলেজের বিভিন্ন বিভাগের অধ্যাপক অধ্যাপিকা ও প্রায় পাঁচ হাজারেরও বেশি ছাত্র ছাত্রী ছাত্র ছাত্রীদের হাতে ছিল ব্যানার পতাকা ও কলেজের প্রতীক চিহ্ন যা রেলিতে উৎসবের রং আরও বাড়িয়ে দেয় আজকে র্যালিতে উপস্থিত ছিলেন উত্তর জেলা পরিষদের সভাধিপতি শ্রীমতী অপর্ণানাথ বিশিষ্ট সমাজসেবী শ্রী কাজল দাস এবং ধর্মনগর গভর্নমেন্ট ডিগ্রি কলেজের প্রিন্সিপাল ইনচার্জ সহ বিভিন্ন বিভাগের অধ্যাপক ও অতিথিবৃন্দ সভাপতি অপর্ণানাথ নাথ সাংবাদিকদের জানান আগামীকাল কলেজের সাতচল্লিশতম প্রতিষ্ঠা দিবস উদযাপনের মূল অনুষ্ঠানে রাজ্যে দুইজন মাননীয় মন্ত্রী উপস্থিত থাকবেন কলেজের উন্নয়ন ও শিক্ষার মান উন্নয়নে প্রশাসন সর্বদা পাশে থাকবে বলেও তিনি আশ্বাস দেন স্থানীয় সূত্রে জানা গেছে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আগামীকাল কলেজের দিন দিনব্যাপী নানা অনুষ্ঠান সাংস্কৃতিক পরিবেশনা ও আলোচনা সভার আয়োজন করা হয়েছে ধর্মনগরের অন্যতম প্রাচীন এই শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা দিবসকে ঘিরে ছাত্রছাত্রী ও অধ্যাপকদের মধ্যে এখন যথেষ্ট উৎসাহ ও আনন্দের পরিবেশ বিরাজ করছে তবে আজকে রেলি চলাকালীন এক কলেজ ছাত্রের মর্মান্তিক দুর্ঘটনার মৃত্যু হওয়া অনুষ্ঠানের শুরুতেই তার প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হয় কলেজে কর্তৃপক্ষ জানিয়েছেন ওই ছাত্রের পরিবারের প্রতি কলেজের পক্ষ থেকে যথাযথ সহায়তা প্রদান করা হবে ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট আর এই ধর্মনগর উদযাপন এই উপলক্ষে আপনি কি বলবেন আমরা সাতচল্লিশতম প্রতিষ্ঠাতা দিবস আগামীকালকে পালন করছি দুদিন করছি আমরা আজকে আমরা বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছি ডিগ্রি কলেজ থেকে শুরু হয়ে দুটা শহরটা আমাদের ছাত্রছাত্রী সহ আমরা সবাই র্যালিতে অংশগ্রহণ করেছি আপনারা দেখেছেন দুটা শহর একাকার হয়ে গেছে ছাত্রছাত্রীরা সবাই সম্মিলিতভাবে যোগদান করেছে আমরা এখানে দেখেছি প্রতিটা ডিপার্টমেন্টের মধ্যে একটি একটা হেলদি কম্পিটিশন ছিল কার থেকে কে ভালো করতে পারে এই জন্য আমি কলেজের প্রিন্সিপাল সহ প্রফেসর যারা রয়েছেন ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আগামী কালকে আমাদের যে প্রোগ্রাম সেখানে রাজ্যের দুজন মন্ত্রী রয়েছেন মাননীয় টিঙ্কু রায় মহাশয় এবং মাননীয় সুধাংশু দাস মহাশয় সহ আমরা যারা আছি আমরা সবাই উপস্থিত থাকব এবং ছাত্রছাত্রীরা আমার বিশ্বাস এইভাবে সহযোগিতার আর বাড়াবে এবং কালকেও আমরা সুন্দর একটা অনুষ্ঠান পরিচালনা করব আজকে মোট কতজন স্টুডেন্টদেরকে নিয়ে রেলিটা হয়েছে পাঁচ হাজারের উপর ঠিক আছে ধর্ম ডিগ্রি কলেজের কলেজ হবে যে অনুষ্ঠানটা অনুষ্ঠিত হবে আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী চর্দ্ব ত্রিপুরায় মহাশয় উপস্থিত থাকবেন আমরা আজকের এই রেলি এবং বিভিন্ন প্রদর্শনী যেভাবে সমাজ পরিবর্তনের জন্য একটা আওয়াজ করেছেন আপনারা কালকে আপনারা স্বশরীরে উপস্থিত থেকে এই বৎসরের একটা দিন অর্থাৎ সাতচল্লিশ বছর যে পূর্তি উপলক্ষে যে বর্ত অনুষ্ঠান সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন মানে নিক্ষ ব্যক্তিদের দ্বারা আমাদের ছাত্র জীবনের বিভিন্ন বৈশিষ্ট্য তুলে ধরার যে আলোচনা সেটা উপভোগ করব এবং বর্ষরে আমরা নবীন বরণে যেভাবে আনন্দমুখর পরিবেশে আমরা নবীন বরণ অনুষ্ঠান সম্পূর্ণ করি আগামীকালকের অনুষ্ঠানটাও আমরা সেইভাবে আনন্দ পরিবেশে আমরা আমাদের ছাত্রছাত্রীদের ডিসিপ্লিন নিয়মানুবর্তিতার মধ্যে আমরা আমাদের ভার্মনালবাগতি কলেজের স্বীকৃতি আমরা এককে নিয়ে যাব এবং আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক আপনারা পড়াশোনা করে এই দেশের আজ্ঞাদলের দায়িত্ব গ্রহণ করুন আপনাদের দ্বারা এই ভারতমায়ের যে ঋণ গৌরব উজ্জ্বল হোক ভারতবর্ষ আবার নবসময় শ্রেষ্ঠ আসন গ্রহণ করবে আজকের দিনের ছাত্রছাত্রী আগামী দিনের ভবিষ্যতের অবলম্বনার মাধ্যমে